এখানে বাবা ছেলেকে মুখ মুখ দেখে মুখ দেখাই দিচ্ছিল, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর ছুটি দিয়ে দিয়েছিল, একদিন আগেই ছুটি ছুটি দিয়ে দিয়েছিল। তো হঠাৎ করে বেরিয়ে পড়তে হলো। তো বাড়ি যাওয়ার খুশিই ছিল আলাদা। চার দিন ছিলাম nursing Home-এ। তো এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব বাড়িতে। আর আজকে মানে আকাশটা যা ছিল না, জুলাই মাসে এত গরমের মধ্যেও আকাশটা এত সুন্দর সেজেছিল, মনে হচ্ছিল যেন আমাদের এই welcome করছিল, আমাদের ছোট্ট বাবাটাকে welcome জানাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো পাহাড়ে চলে এসেছি, এত সুন্দর লাগছিল চারপাশটা। আর এই যে আমরা সবাই।